আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখবেন কিভাবে নিজের জন্য শপিং করতে যেয়ে আবার খালি হাতে বাসায় দৌড়ে চলে আসি। আর এদিকে রেডি হওয়ার পরে পিচ্চিগুলো তো আমার সাথেই আছেই, মানে ওরা না থাকলে তো আর কি ভিডিও হবেই না, আর সাথে জামাই তো আছে। তো যাই হোক, রেডি হয়ে হচ্ছে বের হয়ে গেছি। আর এই তো সুন্দর রাস্তা দেখতে দেখতে রাতের বেলা চলে যাচ্ছে হচ্ছে মার্কেটে। তো ফার্স্টে হচ্ছে চলে যাব একটু বাটাতে, কারণ ওইখানে হচ্ছে আগের দিন আম্মুর জন্য একটা জুতা নিয়েছিলাম, ওইটা একটু চেঞ্জ করতে হবে। তো আমি ভাবসাব নিয়ে হচ্ছে বাটাতে ঢুকে যেতেছি, মনে হইতেছে আমি যেন কত কিছু কিনবো, কিন্তু সত্যি বলতে আমার জন্য আমি কিছুই কিনবো না, মানে আম্মুর জুতাটাই চেঞ্জ করতে আসছি। তো ফার্স্টে হচ্ছে ঢুকে গেলাম আর আম্মুর জুতাটা হচ্ছে চেঞ্জ করে নিলাম। আর চেঞ্জ করার পর শুরু হয়েছে যে ওনার হচ্ছে জুতা দেখা। সব সময় তো মানে হচ্ছে আমাদের শুনতে হয় মেয়ে মানুষ নাকি হচ্ছে মার্কেট করতে সারাদিন লাগাই দেয়, আমরা নাকি একটা চয়েস করতে হচ্ছে 1-2 ঘন্টা লাগাই দিই। আর এখানে আজকে উনি হচ্ছে একটা জুতা চয়েস করতে হচ্ছে মনে করেন 2 ঘন্টা লাগাই দিচ্ছে। মানে সবসময় আমাদের দোষ দেয়, ওনাদের তো দোষ কখনো থাকেই না। আর এই ভদ্রলোক এখানে বসে বসে হচ্ছে জুতা দেখতেই আছে দেখতেই আছে। আমি আর কি করবো, আমি এই ডগের সাথে হচ্ছে একটু ভিডিও করতেছিলাম, একটু দুষ্টামি করতেছিলাম। আর এই ভদ্রলোকের জুতা তো পছন্দই হয় না, এই মানে শপের মানুষজনও লাস্ট পর্যন্ত হচ্ছে বিরক্ত হয়ে গেছিলাম এই ভদ্রলোকের জুতা দেখাইতে দেখাইতে। তো আমি বললাম যে এখানে এই পায়ে এই ছবির জুতাটাই বেশ সুন্দর, তুমি বলো এটা কোথায় পাওয়া যাবে। তো যাই হোক, এখানে দুষ্টুমি করতে করতে ফাইনালি আল্লাহ বাঁচাইছে যে এনার জুতা পছন্দ হয়েছে। আর এখন উনি বিল দিতেছে, তারপরে হচ্ছে বের হয়ে যাব হচ্ছে এখন অন্য জায়গায়। আর আমি জুতা কিনি না কিনি, ব্যাগটা ঠিকই আমার হাতে দেখেন ধরাই দিছে। মানে বললাম না, মানে শপিং তাদের আর ব্যাগ হচ্ছে আমার হাতে ধরাই দিচ্ছে। তারপরে এখান থেকে এখন বের হয়ে হচ্ছে অন্য এক জায়গায় চলে যাব। এখনও ওনার মার্কেট শেষ হয় না, এখন উনি আবার দেখবে হচ্ছে পাঞ্জাবি, যার কারণে হচ্ছে চলে আসতে হচ্ছে মাস্কট প্লাজা না নর্থ টাওয়ার, আমার খেয়াল নাই, যাই হোক নর্থ টাওয়ার ছিল মেবি। এখানে উনি আবার হচ্ছে পাঞ্জাবিটা চয়েস করতে হয়, তবে ভাগ্যিস যে পাঞ্জাবিটা অতি তাড়াতাড়ি চয়েস হয়ে গেছে, যে কারণে হচ্ছে আমার বেশি কষ্ট হয় না। তো ফাইনালি ফাইনালি এবার আমার সময় আইছে যে আমি মনে হয় এবার কিছু কিনতে পারবো। আর এখানেও সব কিছু কেনা শেষ করে দেখেন ব্যাগগুলো ধরাই দিছে আমার হাতে। মানে বুঝেন কি একটা অবস্থা, সব কিছু আমার হাতে ধরাই দেবো। যাই হোক, তারপরও মাইনা নিলাম, যেহেতু আমাকে এখন কিনে দিবে তাই সব কিছু হচ্ছে মেনে নিলাম। কিন্তু আমার কপালে মনে হয় আজকে আর জামা ছিল না, যেহেতু আমার জন্য মেনলি কিনতে আসছে, ওনাদের সবগুলো হয়ে গেছে। লাস্ট পর্যন্ত ওইগুলো ক্লিপ আর নেওয়া হয় না, এত পরিমাণে ভিড় ছিল, না নিয়ে লাস্টে হচ্ছে ক্ষুধা লেগে গেছে, বলছে এবার চলো খাবো, কোনো কিছু কেনাকাটার দরকার নাই, খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তো যেই কথা সেই কাজ, এদিকে হচ্ছে আমার জামা না কিনে চলে আসছে, দেখি আরেকদিন যাব। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য thank you.